আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আরেকটা কাগজ দিবে, এটার মধ্যে আপনার 80 বছরের জিন্দেগি, কতবার মিথ্যা বলেছেন, কতবার আপনি গীবত করেছেন, কত জায়গায় নামাজ কাজা দিয়েছেন, কতবার মানুষকে ঠগাইছেন, কার সম্পদ লুণ্ঠন করেছেন, সব কিছু এই কাগজের মধ্যে থাকবে। বান্দা দেখা পর চোখের পানি ছেড়ে দিবে, আমি লিখতে জানি না, আমারে তুমি মাফ করে দাও, মাফ করে দে রে আল্লাহর ফেরেশতা। ওরে কোন কথা শুনবে না, ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে, ডান দিকের বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে, উপরের মাটিগুলো নিচের দিকে চাপ দিবে, নিচের মাটিগুলো উপরের দিকে চাপ দিবে। হারাম করো বান্দারা, হারাম খায় কবরে যাস না রে, ওই কবর কিন্তু কঠিন, কবর কারোর সঙ্গে ভালো ব্যবহার করবে না রে মুসলমান। যদি কবরের পুঁজি না নিয়ে যাও, কবর কিন্তু কাউকে ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা? আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে দিবা জাহান্নামে। মহব্বতে বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানায়, কেমনে দিবা জাহান্নামে। কত গুনাহ করছি রে আল্লাহ জীবনে, বলেন কত গুনাহ আল্লাহ জীবনে, মাফ করে দেন মাহফিলের খাতিরে, বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানায়, কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে দিবা জাহান্নামে।
এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ, বান্দার বদ আমলটা লেখা লাগবে গো, যার আমলনামা তার তার লেখা লাগবে কবরের ভিতরে। বান্দারে একটা সওয়ালের জবাব, ও মুসলমান, যতক্ষণ পর্যন্ত তোমার আমলনামা লেখা না হবে, নোমান ফেরেশতা কবর ছাড়বে না। তোমার লেখায় বেয়ার মারবে, এক একটা গরজন মারবে, মাটির নিচে চলে যাবে, আবার উত্তোলন করা হবে, আবার তারা দিয়ে লেখানো হবে, জোর করে লেখানো হবে। যার যার আমলনামা যখন লেখা হয়ে যাবে, এই কাগজ দুটি তোমার কাছেই রেখে আফসোস করতে করতে চলে যাবে। ডাকতে বলবে, বান্দারে, 80 বছরের জিন্দেগি পাইয়া রে বান্দা, 50 বছরের জিন্দেগি পাইয়া জীবনটা করলি শুধু সংসারের মায়ায়, এই জৈবনের তারুণ্যে কত অন্যায় করলি, কত পাপ করলি, কত গুনার কাজ করলি বান্দা। এই দুনিয়ার মধ্যে কত সময় পেলে তুই গুনাহ মাফ করায় আনতে পারলি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আফসোস করতে করতে চলে যাবে। এরপর কবরে আসবে মুনকার নেকির ফেরেশতা, এসে যখন দেখবে বান্দার আমলনামাটা ভয়ঙ্কর, এই কাগজ দুটি দেখবে বান্দা, ওই বান্দার দুনিয়ার মধ্যে অন্যায় অপরাধ বেশি করছে, আফসোস করে বান্দারে বান্দা যা যা, দুনিয়ার জিন্দেগিতে অন্যায় করেছিলি, জাহান্নাম হবে একমাত্র ঠিকানা। বান্দারে, তোর কবরের দুনিয়াতে জিন্দেগি, এই কবরের জিন্দেগি কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন চালু থাকবে। জাহান্নাম থেকে যত আযাবগুলো আসবে, এই কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে তোর জাহান্নামের ওই অগ্নিকাণ্ড জ্বলবে, জাহান্নামের ওই আযাবগুলো তোর কবরে আসতে থাকবে রে বান্দা। বান্দা যখন নেকির পাল্লা ভারী হয়ে যাবে রে মুসলমান, শুনে নাও, এই নেকির কাগজটা যখন বেশি দেখবে, বলবে বান্দা তুই ধন্য জিন্দেগি, তুই মিশে মিশে কাটাস নাই, আল্লাহর বন্দেগি করেছিস, রাসূলের সুন্নাত তরিকায় চলেছিস। বান্দারে তোর জীবনটা ধন্য, ওই আটটা জান্নাতের হাওয়া আল্লাহ তার এমনি বলে নাই, উইদ্দাতু লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রেখেছি আট আটটা জান্নাত রে মুসলমান। আমার আল্লাহর ফেরেশতা ডাকতে বলবে, ফেরেশতা বলবো, ও বান্দা, ওই নাও তোমার জন্য আল্লাহর নিয়ামত জান্নাতগুলো অপেক্ষা করে, জান্নাতের দরজা খোলা থাকবে। আমি আপনাদেরকে বলে যাই, এই দুনিয়ার জিন্দেগি এই দুনিয়ার মহব্বতে কত অন্যায় করলাম, এই দুনিয়ার মহব্বতে পড়িয়া সংসার, ছেলে মেয়ে, পরিবার পরিজনের মায়ায় বাবারে কত অন্যায় করলা, সুদ খাইলা, ঘুষ খাইলা। তোমার মরণের পর একবার চিন্তা করো, কেউ কারুর না। এই জন্য আমি আপনাদের কাছে দাবি করে যাব, আজ থেকে নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, হজ ফরজ হইলে হজ ছাড়বো না, যাকাত ফরজ হইলে যাকাত ছাড়বো না, অন্যায় অপরাধ জগতে জড়াইবো না। যতদিন থাকবো দুনিয়ার বন্দেগি, দুনিয়ার জিন্দেগিতে আমার মাওলার বন্দেগি করে কাটাইতে চাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই আদর করিয়া মানুষ আল্লাহ বানাই কেমনে দিবা জাহান্নামে, আরে কেমনে দিবা জাহান্নামে। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এর সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এই মাহফিলে কান্দি গো আসে বসিয়া, বলেন মাহফিলে কান্দি গো আসে বসিয়া, বলেন বাদর করিয়া মানুষ আল্লাহ বানাই কেমনে দিবা জাহান্নামে। আমার ভাইরা রে, কবরটা বড় কঠিন। কবরটা যে দেশে গেলে বিচার হয়, যে দেশে গেলে হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। কত মানুষকে বিদায় করে দিলেন, আজ পর্যন্ত কেউ ফেরত আসে নাই। দাদা গেছে, বাবা গেছে, আপনজন চলে গেছে, কেউ ফিরে আসে নাই। ওই জামানার মধ্যে ভাইয়ের আমার একটা গল্প আমার মনে পড়ে গেল, যে একজন ব্যক্তি কবরের ওয়াজ শোনা পর বাড়িতে যায়, ছেলেরে বলছে, ছেলেরে তোদের কাছে অনুরোধ করি, কবরে কঠিন আযাব হবে, কবরে হিসাব হবে, কবরে সওয়ালের জবাব দিতে হবে। তা আমি তোদের কাছে বলে যাই, আমি মারা গেলে আমারে কবর দিস না, আমার দেহটা পুড়াইয়া অর্ধেক ছাই ছাই বানাবি, অর্ধেক ছাই বানাইয়া সাগরে ফেলে দিবি, আর অর্ধেক ছাই এটা দুনিয়ার মধ্যে বন জঙ্গলে ছড়িয়ে দিবি, যাতে করে আমার আল্লাহ আমাকে ধরতে না পারে। কারণ ওই কবরটা বড় শোয়ানো পর পরই কবরটা কিয়ামত পর্যন্ত ওই কবরে আমার বড় আযাব হবে। তোদের কাছে একটা দাবি করি, এই কাজটা করবি। কিছুদিন পর ওই ছেলেটা মারা গেছে, বেটা মারা গেছে।
মারা গেলে ওসিয়াত মোতাবেক সে ওনার লাশটা আগুন দিয়ে পুড়াইছে, পুড়াইয়া ছাই বানাইয়া কিছু অর্ধেক ছাই সাগরের মধ্যে ফেলে দিছে, আর অর্ধেক ছাই নিয়া আপনার জঙ্গলের মধ্যে ফেলে দিছে। এরপরে আমার আল্লাহ বলে, ফেরেশতারা দৌড়াইয়া যা, ওই ছাইগুলো নিয়ে আসো, সাগরের ছাইগুলো গুছাই নিয়ে আসে। এরপরে ওই জঙ্গলের যে ছাই পাড়ি ফেলিয়েছে এটা কুড়ে নিয়ে আসো, এনে ওকে আবার জিন্দা করছে। জিন্দা করার পর ওকে জিগাও, ওরে জিন্দা বানাইয়া ওরে জিগাও, ও কেন এই কাজটা করতে বললো? ও তো একজন মুসলমান, মুসলমান হয়ে কেন পুড়াইতে বললো? ওকে যখন জিজ্ঞাসা করা হলো, ও বলল, আমার আল্লাহর ভয় আমার অন্তরে যাচ্ছে, আমি কবরে শুলে আমি ওই হিসাব দিতে পারবো না, ওই কবরের ভিতরে আমার আল্লাহর ফেরেশতারা যদি আমাকে সওয়ালের জবাব করতে বলে আমি পারবো না, আল্লাহর আদালতে আমার বাঁচা সম্ভব নয়, এই জন্য আমি এই কাজটা করতে বলেছি। ও আমার আল্লাহ, আমি এই কবরের আযাব আমি সইতে পারবো না, কবরের গজব আমি সইতে পারবো না, এই জন্য কাজ করেছি। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতা, ও বান্দা একদিন হলো আমার ভয় অন্তরের ভিতরে যাচ্ছে, কবরের ভয় যাচ্ছে, আমি ওকে মাফ করে দিলাম, ওকে জান্নাতে দিয়ে দাও। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এই জন্য আমি আপনাদেরকে বলি, এই দুনিয়ার জিন্দেগিতে পেয়ে টাকা পয়সা ধন দৌলত পাইয়া আমরা আল্লাহকে ভুলে গেছি, আমরা রাসূলকে ভুলে গেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার দাদা ভাইয়েরা, এই জিন্দেগি সোনার জিন্দেগি সময়ের স্রোতের মতো চলে যাচ্ছে। এই দিনটা যে সময়টা যাচ্ছে, যে মিনিটটা যাচ্ছে, এই সময় আর আমি আপনি পাবো না। এই জন্য আল্লাহর রাস্তায় যেটুকু সময়, যত কয়টা দিন দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকেন, আপনারা বেশি বেশি আল্লাহর গোলামি করবেন, বেশি বেশি ইবাদত বন্দেগি করবেন, বেশি বেশি জিন্দেগির মধ্যে কানবেন। আল্লাহর কাছে চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয়, আল্লাহর কাছে প্রিয়। কেন আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ যখন যত অন্যায় করে, জান্নাতের বাগানে যদি যায় বান্দা, তার প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি আমরা কবিরা গুনাহ। এই গুনাহগুলো যদি মাফ করাইতে চান, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, ঠিক কি না? কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। কিসের দরজা খোলা? জোরে বলেন, কিসের দরজা খোলা? তওবার দরজা খোলা। এই জন্য আপনাদের অনুনয় বিনয় করে যাব, অনুরোধ করে যাব, আপনাদের কাছে বলে যাব যে আমার ভাইয়েরা, এই তওবাটা বেশি বেশি করবেন, বেশি বেশি তওবা করবেন। তওবাকারীকে পছন্দ করে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ যেটা পছন্দ করে আপনার সেটা পছন্দ করার দরকার আছে কিনা? মদিনাওয়ালা যেটা পছন্দ করে এটা আপনার পছন্দ করার দরকার আছে কিনা? ফেরেশতারা যেটা পছন্দ করে এটা আপনার পছন্দ করার দরকার আছে কিনা? তাহলে দুনিয়ার জিন্দেগি বাদ দিয়া আল্লাহ পাকের বন্দেগি করার জন্য আজ থেকে কে কে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন একটু হাত দুখানা তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজ থেকে আমরা গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল আজ থেকে মাদক সেবন করব না। কে কে রাজি আছেন একটু হাত দুখানা তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে। আমার ভাইরা, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করলাম, আপনাদের কাছে আরেকটা দাবি করব। আল্লাহর রাস্তে রাসূলের সুন্নাত তরিকায় যেহেতু আপনারা সুন্নি বলেন, আমি সুন্নি ভাইদের কাছে আমি হাত জোর করে বলবো, আজ থেকে আর দাড়ির মধ্যে আপনি খুর লাগাবেন না। এটা আমার করজোরে দাবি। আপনাদের কাছে আমি গুনাহগার, আপনাদের কাছে আমি বলতে চাই, যেদিন মারা যাবেন আমার নবীর উম্মত হইয়া যখন কবরে থাকবে, বিসমিল্লাহি আলা মিল্লাত রাসূলুল্লাহ, এই মিল্লাত দল দল বানাবে কার? নবীজির দল। এই মিল্লাত রাসূলুল্লাহ, আমার রাসূলের মিল্লাত যদি রাখতে হয় তাহলে আমার নবীজির মুখে দাড়ি মুবারক ছিল, নবীজির দাইমি সুন্নাত, এই দাড়ির মধ্যে আপনারা খুঁত দেবেন না। কে কে রাজি আছেন একটু হাত দুখানা তোলেন। আমি আপনাদের পায়ে ধরে বলে যাই, মুখের দাড়ির মধ্যে আর খুর দিবেন না। আল্লাহর হস্তে এই দাড়ি মুবারক রেখে দিবেন। আমার নবীজির ইজ্জতের কসম করে বলতেছি, এই দাড়ি মুবারক রাখবেন। আপনার কবরে যখন শুবেন, আমার নবীজির ইজ্জতের খাতিরে আল্লাহ হয়তো আল্লাহর ফেরেশতা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আপনাদের কাছে করজোরে দাবি করব, আপনারা মুখের মধ্যে দাড়ির মধ্যে আর খুর দিবেন না। এই দাড়িটা যত্ন করে রাখবেন। আপনি দাড়ি রাখবেন, ইজ্জত বাড়বে। দাড়ি রাখবেন, চোখের জ্যোতি বাড়বে। দাড়ি রাখবেন, আপনি দেখবেন অনেক অন্যায় থেকে ফিরে থাকবেন। দাড়ি রাখবেন, এই দাড়ি রাখলে আপনার ইজ্জত সম্মান বাড়ে, চেহারা নূর বাড়ে। জোরে বলেন ঠিক কিনা? যারা বিয়ে করেন নাই, আপনি দাড়ি রাখবেন, আল্লাহর রাস্তা আপনার অবশ্যই সুন্দরী বউ পাবেন। বিশ্বাস না করেন রেখে দেখেন, রেখে দেখেন। দাড়িটা রাখার পর আপনাকে অনেকে বলে দাড়ি রাখলে মানুষ আমাদের মেয়ে দিবে না। বাবা, আল্লাহর রাস্তে এইটা আসওয়াদ নামে এক সাহাবী ছিল, আপনারা শুনছেন ঠিক কিনা? আসওয়াদ কি নাম? আসওয়াদ শব্দের অর্থ কালা। নবীজির কালা সাহাবী ছিল। নবীজি বললেন, ও আমার আসওয়াদ, তুমি কি বিয়ে করবা? আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর মধ্যে আমার লগে কে মেয়ে দিবে? আমার মতো কালা, আমার মতো কুসির, আমার মতো এই দেহ দেখে কে আমার মায়া দিবে? আমার নবী বললেন, আসওয়াদ রে, এই মক্কা মদিনার বুকে সবচাইতে সুন্দরী যে মেয়েটা, এই মেয়েটা হবে তোমার সঙ্গে বিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর রাস্তে কসম করে বলতেছি, কোন দাড়িও রাখবেন, টুপি রাখবেন, নামাজ আদায় করবেন, আপনার সুন্দরী বউ, ভালো বউ পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ ওই যে আমাদের দেশের দাউস মেয়েরা, যাদের গায়ে কাপড় থাকে না, যাদের পণ্যে কাপড় থাকে না, যারা পেট পিট খালি করে বেড়ায়, একটা দাড়িওয়ালা টুপিওয়ালার সঙ্গে বিবাহ তারা বসবে না। আর এগুলো আমরাও করব না। সুতরাং আপনি একটা নামাজি আল্লাহওয়ালা মেয়ে পাবেন। জোরে বলেন ঠিক কিনা? যার চরিত্র ভালো সেই তো ভালো। জোরে বলেন ঠিক কিনা?
রূপ দেখা ভুলে যেও না, রূপ দেখে ভুলে যেও না, যা চরিত্রবান একটা মেয়ে দাও, তাহলে তোমার জীবনটা সাকসেস। জোরে বলেন ঠিক কিনা? আসওয়াদকে নবীজি চিঠি লিখে দিলেন। চিঠি নিয়ে আসওয়াদ চলে গেছেন, মনের সুখে চলে গেছে বড় লোকের মেয়ে বিয়ে করার জন্য। চিঠি লইয়া বাড়িতে যায়, বলে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে? আমি আসওয়াদ। কয় কিসের জন্য আসছো? বলে রাসূলুল্লাহ একটা চিঠি দিছে। নবীর প্রেমিকদের দাম, নবীর দাড়ি রাখবেন, দাড়ি সুন্নাত, দাইমি সুন্নাত, আপনাদের সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে, এই জন্য কথাটা বলে যাই। আসওয়াদ চিঠিখানা নিয়ে মেয়ের বাবাকে দিছে, এই নেন চিঠি। চিঠির মধ্যে লেখা আছে, ও সুন্দরী কন্যার বাবা, আমার আসওয়াদকে আমি পাঠিয়ে দিলাম, যার দাড়ি মুবারক মুখের মধ্যে এত সুন্দর দাড়ি মুবারক, একেবারে কালো, মুখের চেহারাও কালো, দাড়িটাও কালো, এই পর্যন্ত দাড়ি মুবারক নিয়ে আসওয়াদ গেছে বিয়ের সিঁড়িতে পড়তে। এখন আসওয়াদকে দেখা, আমার সুন্দরী মহিলার বাপ, তোমার মেয়ে সুন্দরী মেয়েটাকে আমার আসওয়াদের সঙ্গে বিবাহ করায় দিবা। ইতি রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা।
আর একটু জোরে বলা যাবে না?
একবার চিঠির দিকে তাকায়, আবার আসওয়াদের দিকে তাকায়, চিঠির দিকে তাকায়। অনেক লম্বা ইতিহাস, জোরে বলুন, আমার যাইতে হবে। আমি আর এরপরে আমার কিয়ামত, কারণ কবর গেছি, কবরের ওয়াজ কেবল শুরু করেছি। কবরের অনেক লম্বা ওয়াজ, কবরে কতদিন থাকবেন, কি অবস্থা হবে, কবরে ভয়ঙ্কর আযাব হবে, এই আযাবের কথা বলতে যায় আমি হঠাৎ করে চলে আসি একটু। আমার বাবার মুখে তো অনেক ছেলেদের, যুবক ছেলেরা বসেছেন জান্নাতের বাগানে, অনেকের মুখে দাড়ি নাই, টুপিও নাই। সুন্নাত তরিকার মধ্যে টুপিটা মাথায় দিয়ে জান্নাতের বাগানে বসবেন। রাসূলের সুন্নাত তরিকায় চলতে হবে, তবেই সুন্নি বলে দাবি করা যাবে। আপনার ভিতরে সুন্নি আকীদা নাই, যদি নবী নবী বলে পাগল হন, মানুষ আমাদেরকে পাগল বলে। জোরে বলেন ঠিক কিনা? না। আমার যুবক ভাইরা আসওয়াতের মুখের দিকে তাকায় একবার, আবার ইহির দিক তাকায়, কয় বাবা মনে কিছু করো না, আমি আমার মেয়ের অনুমতি নিয়ে এরপরে আমি তোমার কাছে বলবো ঘটনাটা কি, তোমার সাথে দেবে কি দেব না, আমার মেয়ের অনুমতি লাগবে। চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার বলেন। মেয়েটা দেখছে, আসওয়াদ বলে আমার চিঠিটা দেন। চিঠিটা হাতের মধ্যে নিয়ে কাঁদতে কাঁদতে চলে গেছে। নবী গো, আমি তো জানতাম আমার মতোই আসওয়াদ মার্কা মানুষ, কালো আসওয়াদ, কালা কালা সাহাবী, আমার লগে মানুষ কেউ মেয়ে দিবে না। এরপরে আমার দাড়ি টাড়ি সবকিছু তো ঠিক, আমি হুজুর মানুষ, আমার লগে মেয়ে দিব? চিন্তা করতে করতে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। এই সুন্দরী মেয়েটা উপর থেকে দেখছে যে এই যুবকটা আসলো হাসতে হাসতে, কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। ডাকতেছে বাবা। বাবা বলে কি? বলে বাবা গো, যে যুবকটা আসতেছিল ওই যুবকটা কে? বলে মারে, ওই যুবকটা তোমারে বিয়ে করার জন্য বিয়ের পয়গাম নিয়ে রাসূলুল্লাহর কাছ থেকে আসছে। রাসূলুল্লাহ চিঠি লিখে দিছে, ও আমার সাহাবী, আমার আসওয়াদকে তোমার কাছে পাঠিয়ে দিলাম, তোমার সুন্দরী মেয়েকে আমার আসওয়াদের সঙ্গে বিবাহ করায় দিবা। ইতি রাহমাতাল লিল আলামিন। জোরে বলো মারহাবা,
আরো জোরে বলেন।
চিঠি মেয়েটা চিৎকার মেরে একটা বলছে, বাবা তুমি কি করছো? ফিরাও ওকে, ফিরাও, কারণ আমার নবীর চিঠি নিয়ে আসছে, আমার নবীর ইজ্জতের কসম, ফিরাও যুবকের, ফিরাও, কারণ আমি ওই যুবককে বিয়ে করতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিয়ে করতে রাজি হবে ইমানদার মেয়েরা, মুনা ওই সমস্ত দাউস মেয়েরা রাজি হবে না। আর দাউস গুলো পড়ে থাকবে, ওদের বিয়ে করার দরকার নাই। জোরে বলেন ঠিক কিনা? দাউসের পিতামাতা বিনা হিসেবে যাবে জাহান্নামে, জাহান্নামে, জাহান্নামে। দাউস মহিলা, দাউস পুরুষের বাবা মা বিনা হিসেবে যাবে জাহান্নামে, জাহান্নামে, জাহান্নামে। আল্লাহু আকবার বলো না। এখন দাউস কারা? দাউস ওই সমস্ত ছেলেরা, যে সমস্ত ছেলেরা ছেলে কুলে জন্ম নিয়ে কান ফুরায়, নাক ফুরায়, গলার মধ্যে সোনার চেন দেয়, হাতে সোনার ব্রেসলেট দেয়, এরপরে মেয়েদের মতো কথাবার্তা বলে, মেয়েদের পাশ পাশ ঘুরঘুর করে বেড়ায়, মেয়েদের মতো চলা চলতি আচার ব্যবহার মেয়েদের মতো, এরা হলো দাউস, দাউস, দাউস। এই দাউসের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে। মেয়েরা দাউস, যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়ে ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়, ভালো করে শুনে নেন, যারা ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়, যারা পুরুষের মতো চলাফেরা করে, পুরুষের ন্যায় কথাবার্তা বলে, পুরুষের পিছে পিছে ঘুরঘুর করে, বাজার ঘাট করে পুরুষের ন্যায়, চলাফেরা করে পুরুষের ন্যায়, এই সমস্ত মেয়েরা হলো দাউস। দাউসের মা, দাউসের বাবা বিনা হিসাবে জাহান্নামে যাবে। জোরে বলো আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? এরকম যদি ছেলে থাকে ত্যায্য করে দেন, এরকম মেয়ে থাকলে ত্যায্য করে দেন যদি বাঁচতে চান। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আসওয়াদকে ডাক দাও, আসওয়াদ আমার ডাকছেন কাহা, আসো, আমার মেয়ে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় বাবা আমার মেয়ে তো কয় বিয়ে পড়াই দেন। কয় বিয়ে যে পড়াবো বাবা, তো দেল মোহরের কিছু প্রয়োজন আছে। কয় আমার সিটি। সুবহানাল্লাহ বলেন। কয় বিয়ে করবে কি দেল মোহর কিছু লাগবে না? কয় সিটি রাহমাতাল লিল আলামিন সিটি। সুবহানাল্লাহ বলেন। মেয়ে বলছে বাবা আমাদের তো সম্পদের অভাব নাই, কিছু দিয়ে দেন না, উনি তো আমার স্বামী হবে, আমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসুন। উনি কেনাকাটার জন্য কিছু হাদিয়া দিছে। অনেক লম্বা ইতিহাস উলামা ইকরাম সবই তো জানেন, এই জন্য অত লম্বা বানাবো না। এবার টাকাটা পকেটের মধ্যে নিয়ে চলে যাচ্ছে, বিবিকে কেনাকাটা কিছু কাপড় কিনবে, কিছু বালা বালা আপনার ইমি কিনবে, ছুরি ফিতা কিনবে, চলে যাচ্ছে। যাওয়ার পথে কে যেন বলতেছে, আসওয়াত রে, তুমি তো বিয়ে করতে যাচ্ছ, রাহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে চলে গেছেন, নবীর অনেক সাহাবী শাহাদাত বরণ করেছে, তুমি এখন বিয়ের সিঁড়িতে বসছো। আসওয়াদ দৌড়ায়া চলে গেছে অস্ত্র কিনতে, এই বিয়ের সরঞ্জামি না কিনে তরবারি কিনে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। যে নবী গো, আমার বউ লাগবে না, সুন্দরী বউ লাগবে না, আমি বিয়ে করব না। আমার নবীজি চলে আসে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।